বড় আপুর বাসাতে গিয়ে আজকে আমরা কোথায় গেলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমরা চলে আসছি ওরুসে। যেই দিন আজানের মুখে ভাত দেওয়া হয়েছিল সেই দিন রাতেকার ভিডিও এটা। দেখেন কি সুন্দরভাবে লাইটিং করছে, লাইটিংগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ।
আজানের যেই মসজিদে মুখে ভাত দেওয়া হয় ওই মসজিদের পাশে একটা মাজার আছে, পীরের মাজার।
এই মাজারটা হচ্ছে একজন পীরের মাজার। তিনি একজন পীর ছিলেন আর তিনি বেঁচে থাকতেও এইরকম প্রতি বছর এই ওরুসটা করা হতো।
তাই
প্রতি বছর এইরকম সুন্দরভাবে জাঁকজমক করে ওরুসটা করা হয়।
চলেন
এবার দেখে আসি মাজারের ভেতরটাতে। এই তো এটা হচ্ছে মাজারের ভেতরে।
আমার
আপুর বাড়ির সাথেই এই ওরুসটা হয়, তাই আমরা এই তো আপুর বাসাতে এসে ওরুসটা দেখতে এসেছি।
আগে
আসতাম নানির বাড়ি থেকে ওরুস দেখতে, আর এখন আসি আপুর বাসা থেকে ওরুস দেখতে।
আগে
আমার নানির বাড়ি আর আপুর বাড়ি এই পাড়া আর ওই পাড়া একটু কাছাকাছি, তবে নানির বাড়ি থেকে ওরুস দেখতে আসতে একটু দেরি হয় আর আপুর বাড়ির একদম পাশেই ওরুসটা হয়।
কিন্তু
তো আমার আপুর বিয়ে হওয়ার আগে আমার আপু সহ আমরা সবাই নানি বাড়ি থেকে ওরুসটা দেখতে আসতাম।
দাম
ভিতরে যেটা দেখলেন ওইটা হচ্ছে পীরের কবরস্থান। আর এই ভিতরটা অনেক উঁচু, থেকে দেখলে বোঝা যায় না কতটা উঁচু, কিন্তু বাহির থেকে দেখলে অনেক উঁচু।
ভিতর
আমার আপুদের ছাদ থেকে দেখা যায় এই গম্বুজটা অনেক উঁচু। আর এইদিকে আবরার তার মামার সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
এখানে অনেকগুলো সাসপেনে দেখেন রান্না বাড়া হচ্ছে। ওরস শেষে সবাইকে খেতে দিবে, তাই শুধু রাতে না, এখানে দুপুরেও গরু এবং খাসি কেটে রান্না করা হয়। যে যেখান থেকে এসে খাবে কোনো সমস্যা নাই।
ওরুস বা মাহফিলে যেখানেই যাই না কেন আমাদের আগে যেতে হবে যেইখানে দোকানপাট বসে সেইখানে। এই চাচার দোকানে এসে আমার চোখে পড়ে যায় লোহার এই ছোট্ট কড়াইটা আর চাচার চুলের ঝুঁটিটা। আমি আর আমার বড় বোন দেখে তো হাসতে হাসতে শেষ। কানে আবার কি সুন্দর দুলো পড়ে আছে। যাই হোক, চাচাকে নিয়ে অনেক ইয়ার্কি ফাজলামি হলো। চাচার দোকানের এই জিনিসগুলো আমার চোখে পড়ে যায়, ছোট্ট বাচ্চাদের বেলুন ফিরা। অনেকদিন ধরে লোহার এই ছোট কয়রাগুলো নেওয়ার ইচ্ছা ছিল, এই তো আজকে নিয়ে নিলাম। আর সাথে নিলাম সাতপুঁথি লোহার। সাতটা করে পিঠা হয় তাই সাতপুঁথি বলতাম, এখন যেহেতু এটা পাঁচটা তাই এটার নাম আমি রাখবো পাঁচপুঁথি পিঠা। আর এখানে দেখেন পানের কত রকম মশলা, এত রকম মশলা দিয়ে কি মানুষ কখনো পান খায়? কি একটা আজব ঘটনা।
এখানে
আগুন পানও ছিল, তবে আগুন পানের কথা শুনে আমি আর খাইনি, কারণ এর আগে আমি আগুন পান খেয়েছিলাম, মুখের মধ্যে কেমন জানি হয়।
তারপরে
আমার চোখ পড়ে যায় স্ট্রবেরিগুলোর দিকে। স্ট্রবেরিগুলো দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর।
এখান
থেকে আমি বেছে বেছে 10টার মতো স্ট্রবেরি নিই, আর এই 10টা স্ট্রবেরির দাম নেয় 100 টাকা।
ভাই
ভাইরে ভাই, দুনিয়াতে আর কি কিনে খাবো।
এইরকম
এইরকম মাহফিল ওরসে যেখানেই যাই না কেন আমার কোনো কিছু চোখে পড়ুক বা না পড়ুক, এই চিংড়ি চপগুলো আমার দিকে একদম তাকিয়ে থাকে, কারণ চিংড়ি মাছটা আমার অনেক প্রিয়, আর চিংড়ি মাছের চপ তো ভালোই লাগে।
যাই হোক
কাপুর বাসাতে এসে স্ট্রবেরিটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমার ছেলের মুখে দিতেই দেখেন একটা কামড় দিতেই তার অনেক টক লাগছে। এই স্ট্রবেরিটা আমাদের ওইদিকে সচরাচর পাওয়া যায় না শহর ছাড়া, তাই আমি কয়েকটা নিয়ে নিই শুধু আবরারকে খাওয়ানোর জন্য, কারণ আবরার তো স্ট্রবেরি ফলটা কখনো খায়নি, তাই দেখেই খুব ইচ্ছা হলো আবরার আবরারকে খাওয়ানোর জন্য, তাই নিয়েছিলাম। এই তো এবার আমি খাচ্ছিলাম। ফলটা অনেক টক ছিল, তবে ভালোই লাগছিল খেতে।
তে
তারপরে ওইদিকে আমার দুই সন্তানকে নিয়ে খুনসুটি শুরু হয়ে গেছে। আর এইদিকে আমার বান্ধবী কোলের উপর উঠে দেখেন পাঁপড় খাচ্ছে একটা একটা করে। এইদিকে আমার ছোট ছেলেটা আজকে প্রথম ভাত খেয়ে বিছানার ওপর বসে থেকে খেলাধুলা শুরু করে দিয়েছে।
আর
এইদিকে আমার বড় ছেলে মেঝেতে খেলাধুলা করতেছে।
তাও ভালো।
ভালো, ছোট ছেলে এখনো বিছানার উপর খেলতেছে, কারণ সে এখনো বোঝা শিখেনি। আর বড় ছেলে এত বুদ্ধি হয়েছে যে উপরে রাখাই যায় না, তাই সে নিচেই খেলাধুলা করতেছে।
যাই হোক।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।